আচ্ছা, আপনার কি দীর্ঘদিন ধরে কোনো কাশি আছে, যেই কাশিটি কোনো অসুখে সারছে না? অথবা আপনার কি রক্ত কাশি হচ্ছে, তার সাথে ওজন কমে যাওয়া, খেতে ইচ্ছা না হওয়া, এই সমস্ত কোনো কারণ হচ্ছে? এগুলো কিন্তু লাং ক্যান্সারের লক্ষণ হতে পারে। আসুন আমরা জেনে নিই লাং ক্যান্সার কি, তার লক্ষণগুলো কি কি এবং তার চিকিৎসা কিভাবে করা হয়। নমস্কার, আমি Dr Swarnendu Biswas, আমি একজন কনসালটেন্ট অঙ্কোলজিস্ট, Nephrocare India র শ্যামবাজার ব্রাঞ্চের সঙ্গে যুক্ত। লাং ক্যান্সার যে শুধুমাত্র স্মোকারদের হয় এমন নয়, নন স্মোকারদের মধ্যেও কিন্তু লাং ক্যান্সারের হার বেশ বেশি। অর্থাৎ আমরা দেখেছি প্রায় 10 to 20% of all lung cancer patient may be non smoker. তো নন স্মোকারদের ক্ষেত্রে লাং ক্যান্সার কেন হয়? প্রথম কথা হলো পরিবেশ দূষণ, পলিউশন, এয়ার পলিউশন। আগে আমাদের গ্রামের দিকের বাড়িগুলোতে মা ঠাকুমারা কাঠের উনুনে রান্না করতেন, তারা তো কখনো স্মোক করতেন না। কিন্তু এই যে পপুলেশনটা ছিল, যাদের এখন ধরুন 60, 70, 80 বছর বয়স হয়েছে, এদের মধ্যে আমরা লাং ক্যান্সার এখন খুব পাচ্ছি। তার সাথে সাধারণভাবে আমাদের যে এয়ার পলিউশন হয় এবং ঘরের মধ্যে থেকে র্যাডন গ্যাস আমরা বলি, সেই সমস্ত গ্যাস দিয়ে কিন্তু এয়ার পলিউশন থেকে লাং ক্যান্সার হতে পারে। এবং একটি টপিক এখন খুব উঠে আসছে যে আমরা মসকিটো রেপেলেন্ট যেগুলো ইউজ করি, সেই মসকিটো রেপেলেন্ট যদি আপনি সারা রাত ধরে নেন এবং আপনার বিছানা যদি খুব কাছে সেটি থাকে, সেখান থেকেও কিন্তু একটি লাং ক্যান্সারের সম্ভাবনা এখন দেখা যাচ্ছে। এইগুলোর সাথে আপনি কি প্যাসিভ স্মোকার, মানে আপনার বাড়িতে অন্য কেউ অ্যাক্টিভলি স্মোক করছে, আপনি সেটি প্যাসিভ স্মোকার হচ্ছেন, তো এখান থেকেও কিন্তু লাং ক্যান্সার অতি অবশ্যই হতে পারে। আরও একটা জিনিস এখন এস্টাবলিশড, যে কখনো স্মোক করেনি এবং যে স্মোক করেছে কিন্তু ধরুন 10 বছর 15 বছর আগে স্মোকিং ছেড়ে দিয়েছে, দেখা গেছে যে প্রত্যেক ডিকেটের সঙ্গে, মানে প্রত্যেক 10 বছরের সঙ্গে তার কিন্তু লাং ক্যান্সার হওয়ার চান্সটা কমে যায়। তাহলে যদি আপনি এখনো স্মোক করেন, অতি অবশ্যই স্মোকিং কুইট করার চেষ্টা করুন, কারণ একটা সার্টেন টাইমের পরে গিয়ে আপনার লাং ক্যান্সারের সম্ভাবনা খুবই কমে যাবে। লাং ক্যান্সারের সাধারণ সিমটম বলতে বুকে ব্যথা, কাশি, রক্ত কাশি, ওজন কমে যাওয়া, খেতে ইচ্ছা না হওয়া এবং শ্বাসকষ্ট হওয়া, এগুলো কিন্তু লাং ক্যান্সারের খুব কমন লক্ষণ। শ্বাসকষ্টের সাথে আর একটা জিনিস হয় যেটাকে আমরা বলি এসভিসিও বা সুপিরিয়র ভেনাকেভা অবস্ট্রাকশন সিনড্রোম, যেখানে গলার এবং হাতের সমস্ত ভেনগুলো ফুলতে থাকে, সেগুলো কিন্তু লাং ক্যান্সার থেকেও হতে পারে। এখন লাং ক্যান্সারের ট্রিটমেন্ট কি? লাং ক্যান্সারের ট্রিটমেন্ট ডিপেন্ড করে লাং ক্যান্সারের হিস্টোলজিটা কি আছে, অর্থাৎ কোন টাইপ অফ লাং ক্যান্সার হয়েছে। সাধারণত লাং ক্যান্সার দুটো গ্রুপে ভাগ করা হয়, এক হলো non small cell lung cancer আর হলো small cell lung cancer. Non small cell lung ক্যান্সারের আবার দুটো টাইপ হয়, অ্যাডেনোকার্সিনোমা আর স্কোয়ামাস সেল কার্সিনোমা। এক্ষেত্রে কোন ক্যান্সার হয়েছে এইখানে ক্যান্সার হিস্টোলজি দেখে সেই ক্যান্সারের ট্রিটমেন্টটা ঠিক করা হয়। সব ক্যান্সারের মতো এখানেও গ্রসলি যে কোন স্টেজে আছে, stage 1, stage 3, stage 4 এইরকমভাবে প্রত্যেক ক্যান্সারের জন্য ট্রিটমেন্টটা ডিপেন্ড করে। আর যদি নন স্মল সেল ক্যান্সারের মধ্যে অ্যাডেনোকার্সিনোমা হয়, সেক্ষেত্রে এখন আমাদের পার্সোনালাইজ ট্রিটমেন্ট এসে গেছে, মানে কোন ক্যান্সার হয়েছে সেই মতোই কিছু ট্রিটমেন্ট অপশানস আছে, সেগুলো দেওয়া হয় এবং তাতে করে দেখা গেছে পেশেন্টের রেজাল্ট কিন্তু খুব ভালো হচ্ছে। আর সব কিছুর মতো এখানেও যদি stage 4 অসুখ অবধি আপনি ওয়েট করেন, ট্রিটমেন্ট না করেন, তাহলেও কিন্তু কিছু করার থাকবে না, ওই কেমোথেরাপি দিতে হবে এবং একটা সার্টেন টাইমের পরে আর কোনো ট্রিটমেন্ট অপশানে কিন্তু কাজ করবে না। আর স্মল সেল লাং ক্যান্সারের ক্ষেত্রে আমরা বলি যে স্মল সেল লাং ক্যান্সার যখনই হয় এর দুটো গ্রুপ হয়, একটা হচ্ছে লিমিটেড টাইপ আর একটা হচ্ছে এক্সটেন্সিভ টাইপ। এক্সটেন্সিভ টাইপ যদি হয় সেটা কিন্তু ব্রেনে স্প্রেড করে যায়, সেক্ষেত্রে ব্রেনের রেডিয়েশন, তার সাথে লাংয়ের রেডিয়েশন, এগুলো সবই করতে হবে। এই সম্পর্কীয় বা স্বাস্থ্য সম্পর্কীয় যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেখানে গিয়ে আপনার প্রশ্ন করুন, আমাদের এক্সপার্ট টিম আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেবে। এছাড়া আমাদের এখানে মুক্তিযোগা নামে একটি সংস্থা আছে যারা লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে কী করে আরও বেটার লিভিং করা যায় সে ব্যাপারে হেল্প করে। আর টিম অফ নিউট্রিশনিস্ট আছে, সেখান থেকে আপনি ডায়েট সংক্রান্ত সমস্ত কিছু পরামর্শ পেয়ে যাবেন। আপনাদের যদি ক্যান্সার সম্পর্কে কোনো রকম কনসালটেশনের প্রয়োজন হয় তাহলে আমি এবং আমাদের টিম অফ অঙ্কোলজিস্ট Nephrocare ইন্ডিয়াতে অ্যাভেলেবেল আছি, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। নমস্কার, সকলে ভালো থাকবেন।